আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ব পূর্ণ রেখা। এই রেখাটি তৈরি হয় উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে রবি গ্রহ পর্যন্ত। এই রেখাটি খুবই কম মানুষের হাতে দেখা যায়। এই রেখাটি বিভিন্নভাবে তৈরি হতে পারে। মঙ্গলের ক্ষেত্র থেকে উঠতে পারে, আবার রবির ক্ষেত্র থেকে একটি শাখা মঙ্গলের ক্ষেত্রে যেতে পারে। এই রেখাটি লম্বাও হতে পারে, আবার সামান্যও থাকতে পারে। এই রেখাটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এই রেখাটি অনেকের বাল্য বয়স থেকেও শুরু হয়, আবার অনেকের ভালো কর্মের কারণে একটু বয়স করে তৈরি হয়। এই রেখাটি হাতে থাকলে কি ফলাফল নির্দেশ করে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক মূল আলোচনা। এই পূর্ব পূর্ণ রেখা মঙ্গল ও রবির সংযোগে তৈরি হয়। এই রেখা অন্য কোনো স্থান থেকে তৈরি হয় না, মূলত এই রেখাটি মঙ্গল ও রবির সংযোগেই তৈরি হয়। যেহেতু এই রেখা দুটি গ্রহ দ্বারা তৈরি হয়, সেহেতু আগে এই দুটি গ্রহের বিষয় নিয়ে আলোচনা করব, তারপর আসছে মূল আলোচনায়। মঙ্গল হচ্ছে সাহস, জীবনী শক্তি, বিক্রম, বলশালী, ধৈর্য, সহ্য করার অদম্য শক্তি, বিপদে পিছুপা না হওয়া, সাহসী ইত্যাদির মঙ্গলের গুণাবলী। রবি হচ্ছে যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, স্পষ্ট বাক্য প্রয়োগকারী, কোনো কাজে হারতে নারাজ, ভিন্ন প্রতিভাধর ব্যক্তি, সবসময় হাসি খুশি, বিরাট দাতা ও উদারমনা ইত্যাদি রবির গুণাবলী। এই দুটি গ্রহের শুভভাব নিয়ে এই পূর্ব পূর্ণ রেখা তৈরি হয়। এই চিহ্নটি হাতে থাকলে তার প্রথম জীবন খুবই সংঘর্ষের হয়ে থাকে, তবে নিজ কর্মগুণে এই ব্যক্তি একসময় নিজের পরিবর্তন আনতে সক্ষম হন। তার ভালো কর্মের জন্য, ভালো চিন্তার জন্য, ভালো পরিশ্রমের জন্য ভালো দিকে অগ্রসর হতে সক্ষম হন। অতীতে তার কষ্ট থাকতে পারে, কিন্তু প্রচণ্ড সাহস ও পরিশ্রমের বলে ভবিষ্যতে পরিবর্তন আনতে সক্ষম হন। এই রেখাটি মঙ্গলের ঠিক যেখান থেকে শুরু হবে, ঠিক সেখান থেকে সেই বয়সে তার পরিবর্তন আসা শুরু হবে। এটা বিশেষ করে সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের ভিতরে অ্যাক্টিভ হয়ে থাকে। এই সাঁইত্রিশ বা বিয়াল্লিশের পরে লাইফে নানা পরিবর্তন দেখা দিতে থাকে। এই যে দুটি গ্রহ ভালো থাকার কারণে জেদ, সাহস, চেষ্টা প্রচুর থেকে থাকে সেই ব্যক্তির ভিতর। অনেক jyotishi বলে থাকেন পূর্বজন্মের সুকৃতির ফল হতে পারে আগের জন্মের ভালো কর্মের ফল। আমি বলবো এই জন্মেরই সুকৃতির ফল জাতক ভোগ করতে চলেছেন, কারণ প্রথম জীবনে এই জাতক প্রচুর সংঘর্ষের ভিতর থেকে ভালো কর্মের কারণে বিয়াল্লিশ বছরের পরে লাইফে পরিবর্তন আনতে পারবেন। যে ব্যক্তির হাতে এই চিহ্ন রয়েছে পুরে পুরে খাঁটি সোনায় পরিণত হয়। জাতক আধ্যাত্মিক জ্ঞানসম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন।
তিনি ঈশ্বরকে মানেন, প্রকৃতির শক্তিকে বিশ্বাস করেন, বাস্তব জ্ঞান লাভ করেন। অবাস্তবের সাথে তার কোনো সম্পর্ক নেই। তাদের জানার শেষ থাকে না, তিনি সব বিষয়ে জানতে চান। অনেক jyotishi বলে থাকেন এই রেখা থাকলে সে প্রচুর ভূসম্পত্তির মালিক হয়ে থাকেন, প্রচুর মান সম্মান লাভ করে থাকেন, এমন নানা রকম ভুল কথা বলে থাকেন। আসলে এই রেখাটি হাতে থাকা মানে শৈশব থেকে একজন ব্যক্তি বহু সংঘর্ষের বহু কষ্টের ভিতর থেকেও ভালো কাজ করে করে পুণ্য লাভ করে পরবর্তীতে নিজের পরিবর্তন আনতে পারে। এই রেখাটি আমার হাতে রয়েছে। একসময় অনেক কষ্টে জীবন কাটিয়েছি, আজ আমি খুব ভালো রয়েছি আপনাদের আশীর্বাদে। কিন্তু এখনও আমি পূর্ব পুণ্য রেখার বয়স পর্যন্ত যেতে পারিনি। আমার যখন বয়স পঁচিশ তখন থেকে এই রেখাটি তৈরি হওয়া শুরু হয়। আসলে তার আগে থেকেই আমি পরিশ্রম করি এবং মানুষের সাথে সদ্ভাব বজায় রাখি। আমার ডান হাতে এই রেখা চব্বিশ থেকে পঁচিশের পর তৈরি হয়েছে। আমি খেয়াল করেছি আমার বাঁ হাতে এখনও এই রেখা তৈরি হয়নি, কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। আমি এই পূর্ব পুণ্য রেখার শুভ ফল বিয়াল্লিশের পর ভোগ করব। জিরো থেকে এখন জমি, বাড়ি, অর্থ এগুলো হয়েছে। একসময় আমি প্রচুর যোগ প্র্যাকটিস করতাম, করে করে আমার মানসিক পরিবর্তন এনেছি। আশা করি ভালো কাজের জন্য পরবর্তীতে ভালো কিছু মানুষের জন্য রেখে যেতে পারি। তো বন্ধুরা, এই রেখাটি হাতে থাকা খুবই শুভ। যদি আপনার হাতে এমন রেখা থাকে তাহলে খেয়াল করবেন যে ডান হাতে যদি থাকে তাহলে বাঁ হাতেও একটু খেয়াল করবেন। যদি দুটি হাতে এই রেখা থাকে তাহলে একটা সময় যে আপনি ভালো পর্যায়ে থাকতে পারবেন, মানে আপনি কোটিপতি না হন, অন্তত আপনার জীবনটা সুন্দর হবে। প্রথম জীবনটা অবশ্যই আপনার সংঘর্ষের হতে পারে। দেখেন, এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে আমার হাতে এই রেখাটি রয়েছে। তো এই ছিল পূর্ব পূর্ণ রেখা নিয়ে বিস্তর আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থভাবে থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।